অনেকদিন পর আজকে আবার একটা ব্লগ করছি, মানে বিভিন্ন রকম কারণে আর ব্লগ করা হচ্ছে না। তো মায়ের বাড়ি যাব, সেখানে গিয়ে বেশ একটা হই হুল্লোড়, খাওয়া দাওয়া, একটু আনন্দ। চলো তাহলে একসাথে যাই, একসাথে আজ অনেক দিন পর একসাথে সবাই আবার একটু আনন্দ করি। আর এই হচ্ছে আমার ব্যাগ, এই ব্যাগটা নিয়ে আমি কিছু শাক পাতা, এমন কিছু স্পেশাল কিছু নেই, তো কিছু শাক পাতা ফুল এসব আছে। চলো ওখানে গিয়ে ব্যাগ খুলে দেখা যাবে। টোটো ছেড়ে চলে গেল, আমরা এখন যাচ্ছি। চলো, এই যে এই লোকটাকে দেখবে তোমরা একটু পরে, হ্যাঁ রাস্তা পার হয়ে ওপারে আমাদের ওই দেখো বেল গাছ, ওই দেখো ছাদ। পৌঁছে গেছি। আচ্ছা
ওদিকটা খুলে দেবে, ভালো ওদিকটা খুলে দেখ।
ওই
এই দেখো পুঁই শাকের ঘন্ট হবে। ওই যে আমার ভাই, ভাইকে দেখ, দেখেছো ভাই কাজ করছে, দেখো সবজি ধুয়ে নিয়ে এলো ভাই।
দেখো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ, দেখা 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 দেখা।
চিংড়ি মাছ,
হ্যাঁ, পুঁইশাক চিংড়ি মাছ দেওয়া হবে।
ও ও ওইটা খোল, ওইটা খোল।
তুই দেখা, এই যে চিংড়ি মাছ, চিংড়ি দিয়ে হচ্ছে পুঁই শাকের ঘন্ট হবে। তো ভাই সব কাজ করছে, কি আর করা যাবে। এই যে ভাইয়ের জন্য ফুল এনেছি, ফুলটা রেখে দিই, ও তো আমার বিরাট ঠাকুর ভক্ত মানুষ। এবার আমার গাছের ফুল আর এই পাতাটা হচ্ছে তোমাদের একটু দেখাই। এই পাতাটা আমি আমার গাছে থেকে ভোরবেলা মানে সকালে উঠেই এগুলো তুলে নিয়েছি, সংগ্রহ করে নিয়েছি। এই পাতাটা বন্ধুরা চেনো নাকি জানি না, এটা ভাই চিনিস? দেখতে কি পাতা?
হুম, টক টক ইয়ে পাতা।
ও তুই চিনেছিস তাহলে? চিনেছিস।
তোমার জন্য ফুল দিলাম।
ও শরীরটা একটু খারাপ তো, চোখে লেগেছে, তবুও অনেকগুলো ফুল এনেছি মোট কথা।
ওই দোলা দেবে, দোলা দেবে, আসছে দোলা দেবে।
হ্যাঁ ফুলটা দোলা আসছে, ফুলটা এখানে রাখলাম ভাই,
হ্যাঁ, ওখানে রাখিস না, ওখানে রাখলে নেতিয়ে যাবে।
কোথায় রাখবো তাহলে?
আমাকে আমাকে দে, জল দিয়ে রাখি।
এই দেখো এই পাতাটা চেনো? দেখো তো কি পাতা,
হ্যাঁ তো কি পাতা বলতো, কি জানো, চিনতে পারছি না।
কি পাতা বলো? এই যে ভালো করে দেখো কি পাতা বলো।
ও সেই টক টক।
ও তা চিনতে পেরেছে, মাও চিনতে পেরেছে।
হ্যাঁ টক টক।
রাখ, রাখ, রেখে দে।
কোথায় পেলি শাকটা এত সুন্দর?
আমার গাছে পাতাটা মা চিনতে পেরেছে।
গাছ হয়েছে আবার?
হ্যাঁ ছাদে গাছ হয়েছে, ছাদ বাগানে। ভাইয়ের চোখের একটু প্রবলেম হয়েছে, ওর চোখে একটু ওষুধ দিয়ে আসি, বুঝলে? টাটা। জামাই এখন বসে বসে ওই যে পুকুর, পুকুরের পুকুরের দৃশ্য দেখছে। হ্যালো আমার মায়ের জামাই, একটু তাকাবেন এদিকে, আপনি কি করছেন?
বড় জামাই।
রেস্ট নিচ্ছে। চোখটা দেখো শুকনো বিপদ, মানে ওই ওইরকমই হয়, লোকের লোককে উদ্ধার করতে গেলে নিজে বিপদ ঘাড়ে নিয়ে, এবার চোখ বলে কথা, ওইটাই ভয় লাগছে। এখন একটা অসুবিধা হয়ে গেছে। সে মারতে গেছে কুকুর, সেই লাঠিটা এসে লাগবি তো লাগ ভাইয়ের চোখে লেগেছে। মানে একজন করতে গেল অন্যায় আর লাগলো ভাইয়ের চোখে, আর কি বলবো। এই দেখো শাপলা ফুলের ঢ্যাপ, এইটা খই হয় না সেই জিনিস, কেমন লাল লাল। হুম খেতে কেমন বলো? তেতো, খেতে তেতো। এটা দিয়ে খুব সুন্দর খই হয়। এটা কি হচ্ছে? চিকেন কাটলেট রান্না হচ্ছে, দেখো কি সুন্দর।
শাপলার কাকলেট
এই যে, এই যে আমি একটা নিই, এই দেখো কি সুন্দর।
দিয়ে যা,
দেখি টুকাইকে দিই একটা খাই, খাইতে।
টুকাই দিয়ে টুকাই বাবা দিয়ে
টুকাই ওই দে, আমার পুত্র শুয়ে আছে, গরম, কারেন্ট নেই আমাদের, খালি গায়ে।
আরে একটা বাটি দাও।
গরম গরম বাটি দেবো, দাঁড়া দিই, খেয়ে দেখ তো কেমন লাগে বলতো। এই যে এবার আমি দেখবো, গরম, একটা খেলেই পেট ভরে যাবে, দুপুরে আমার লাঞ্চ হয়ে যাবে একটা খেলে। শাপলার বড়া এইভাবে তোমরা খেয়েছো? হুম, গরম,
আর থেকে মন ভরে যায়নি।
দারুণ খেতে। এই দেখো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের ঘ্যাট হয়েছে আমাদের। আর কি কি মেনু হয়েছে তোমাদের আমি একটু বলে দিচ্ছি, কেননা অনেকটাই ব্যস্ত বলতে পারো। এটা হচ্ছে আমার খুব একটা প্রিয় জিনিস, তো তাই এটা প্রথমে দেখালাম। আর আজকে আমাদের মেনু হচ্ছে সেটা একটু বলে দিচ্ছি, আর তার আগে একটু পরিচয় করে দিই। আমার মা আর মায়ের জামাই, মায়ের জামাইকে আমি মায়ের কাছে সঁপে দিলাম, আর
বড় জামাই, বড় জামাই, বড় জামাই।
বড় জামাই।
বড় জামাই, মায়ের বড় জামাই। আর এটা হচ্ছে আমার ভাই, ভাই একটু শরীরটা খারাপ, মানে চোখে একটু ব্যথা লেগেছে। আর এটা হচ্ছে আমার পুত্র, ওয়ান অ্যান্ড অনলি my পুত্র, মাই সন। আমি কি খাবো? আমি হচ্ছে পুঁই শাকটা খুব মানে একটা সুন্দর রান্না হয়েছে সেটা খাবো, আর ঘাটকোল ভাটা দিয়ে টক ডাল দিয়ে। মাংসটা খুব একটা ফেভারিট না, যদি ইচ্ছে হয় তো একটু খেলাম, তো না হলে নয়। এমন একটা বিষয় হয়ে গেছে, সবাই একটু আমরা হাসাহাসি হয়ে গেল। আর এটা হচ্ছে কাঁঠাল, মানে আমার গাছের স্পেশাল কাঁঠাল। আর হচ্ছে আম, কাঁঠাল, দই, এগুলো মানে পরে, আগে এগুলো অনেক কিছু হয়েছে, এগুলো খেয়ে আগে হজম করে নিই, তারপরে সেই পর্বটা হবে। তাহলে আপাতত আমরা দুপুরের খাবারটা সেরে
তুমি কাঁঠালটা এমনভাবে এনেছো যেন মনে হচ্ছে ওটাও মিষ্টি দই।
হ্যাঁ, তোর মতো লাগে না।
এটা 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 মিষ্টি দইয়ের হাঁড়ি, মিষ্টি দইয়ের হাঁড়ির মতোই লাগছে এটা। আর সবাই হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে।
টুকাই লবণটা দে তো, লাগবে সবাই।
ঠিক আছে।
এই দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য রেখেছি। ভাই তখন শুধু শুধু খায়নি, আমরা তো গরম গরম খেয়ে নিয়েছি। ভাই এটা এইয়া আমাদের বাবু, বাবুকে চিনতে পারছো তোমরা? না চিনলে দেখো, বাবু ছাড়া অন্য নামে ডাকা যখন যাবেই না, তাহলে আর কি করি? চলো বাবু, বাবু এখন যাচ্ছে দই আনতে।
দই আনতে যাচ্ছি, দই।
দেখি বাবু যাচ্ছে দই আনতে। বন্ধুরা তোমরা একটা কথা বলো, আমি বাপের বাড়ির দেশে এসেছি, বাপের বাড়ির দেশে অত শাড়ি নাইটি অত কি আছে? হ্যাঁ, আমি এখানকার মেয়ে, আমার দাদু বাড়ি, ছোটো থেকে এখানে বড় হয়েছি, এখন নাইটি পরে যাচ্ছি বলে ওর লজ্জা লাগছে।
নাইটি পরে কেউ যায়?
এইখানে দোকান, এই বাড়ির ধারে দোকান, তো এইখানে আবার কি পরবো?
ঠিক আছে দেখি বাড়ির ধারে কতদূর দোকান।
এই দিদা ডুমুর খাবে বলেছে, ডুমুর নেবো এখান থেকে নিয়ে যাবি।
না
এটা কদম ফুল, কদম ফুল, বর্ষার কদম দেখো। হ্যাঁ, কদম দেখে আর লোভ সামলাতে পারছে না, দেখেছো? এই যে বাঁশ দেখো, এই যে মিষ্টি দোকান, দেখি কি সুন্দর না কদম ফুল, সত্যি দেখার মতো। বাবা, নাকে দিস না, পোকা মোকা থাকতে পারে। কালো হয়ে গেছে, একটা শুধু ভালো আছে। চলো ষাট টাকা করে ওখানে দেড়শো টাকা বললো কেন তাহলে?
কি করে বলবো এখন?
এটা কি ছানার কেক? ছানার কেকটা কত?
কমপ্লিট।
চলো
কালো কালো আসছে কেন?
এই দেখো আমি চলে এসেছি। ওঠো ওঠো, বাংলা না, দোকানে গেছিলাম মিনি ভুজি মোড়ে। কি সুন্দর দেখো সেন্ট,
এই যে
কি সুন্দর দেখো কদম ফুল। দাও ধরো কদম ফুল, কদম ফুল।
কদম ফুল পেড়ে নিয়ে এসছে, আবার মুখে লাগিয়েও নিয়ে এসছে।
আর এই যে দই, এই যে দই গো দই, ছাড় ঠান্ডা করে পেট পুড়ে সবাই খাও এবার দই। এটা মামি, মামির সঙ্গে একটু পরিচয় দিয়ে দাঁড়াও, মামির মুখটাই দেখা যাচ্ছে না।
এই যে আমাদের বাড়ির ছোট বউ।
ও এই মামিটা, মামিটাকে ভালো করে একটু দেখো। এই মামিটা যে কি রূপসী ছিল গো, এই তো লজ্জা পাই। নাও নাও, ডাকছি ডাকছি, হয়েছে হয়েছে,
এই নাও।
নাও তোমার ফুল দিল। এই মামি যে কি রূপ ছিল এখন দেখে, এখন দেখেই বুঝতে পারছো যে কেমন থাকতে পারে সেই কালে।
ধরো কোন জায়গা তুমি?
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফেরার পথে সোজা একটু ঢুকলাম বাজার কলকাতায়। এই টুকটাক কিছু কেনাকাটা ছিল, কিন্তু এখানে যে জিনিসটা নেবে সেটা পছন্দ না হওয়াতে চলে গেলাম আরও একটি দোকানে। তো সেখানে এই যে এই জিনিসটা নেওয়া হলো, ওই আর কি হাজব্যান্ডের দুটো কি বলে বারমুন্ডা আর কি। তারপর এলাম একটা দোকানে, আমাদের একটা পুচকু সোনা হয়েছে, সেই পুচকু সোনার জন্য ওই পুচকু দুটো সুন্দর সুন্দর আর কি পোশাক নেওয়া হলো, জামা, ছোট্ট দুটো ড্রেস।
এই যে আমরা চলে এসেছি, কেনাকাটা হয়ে গেল আমাদের। এই যে তো ঠিক আছে, আর কি কি বলবো। তো অনেক দিন পর ব্লগটা বানালাম, এতটাই ব্যস্ত, আর সেই সকালে উঠেছি সাড়ে পাঁচটার সময়, আর এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা কন্টিনিউ, মানে একটু আজকে বসার সময় পাইনি, অনেক রকম হলো আর কি। যাই হোক, অনেকগুলো কাজ মিটলো, কেনাকাটা হলো, মার সাথে ঘোরাও হলো, হাজব্যান্ড ছিল না, ওকেও মানে মায়ের সাথে একটু দেখা করিয়ে নিলাম, দেখা হলো সবার সাথে, একটা আনন্দ হলো। আনন্দ করলে তার পিছনে একটু কষ্ট থাকে, কষ্ট করলে তার পিছনে আনন্দ থাকে, মিলিয়ে মিশে একাকার। তাহলে অনেকদিন পরে ব্লগটা কেমন হলো তোমরা একটু জানিও, ভালো লাগলে মন্দ লাগলে। টাটা।